হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তোমাদের আশীর্বাদ এবং ভালোবাসা আমিও মোটামুটি ভালো আছি। আরও একটি নতুন ব্লগ ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। এই মুহূর্তে আমি চলে এসেছি আগরতলা হাঁপানিয়া মেলা প্রাঙ্গণের কাছে, একদম এখন ঘুরতে যাব। তো আমি দেখাই, ওই দিকটাতে দেখতে পাচ্ছ আমার পেছনে ওই রাস্তার ওপাশে দেখা যাচ্ছে আগরতলা বুক ফেয়ারের মেইন গেটটা। তো আমি আজকে চলে এসেছি মেলাতে। আজকে হলো রবিবার, 25শে ফেব্রুয়ারি। তো একটা অনুষ্ঠান আছে এখানে, তো সেখানে এখন যাব, সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। ব্লগ ভিডিওটি দেখতে থাকো। চলো ব্লগ ভিডিও স্টার্ট করি, বেশি কথা না বলে। তোমাদের পাশে আছি আমি Simple Chele. এই মুহূর্তে আমরা বুক ফেয়ারের যে জায়গাটা, মেলা প্রাঙ্গণে প্রবেশ করতে যাচ্ছি। তো এটা হলো গেটটা, দেখতে পাচ্ছ গেটটা কত সুন্দর করা হয়েছে। এটা হলো বুক ফেয়ারের মেইন গেটটা, 42তম আগরতলা বইমেলা 2024। ভিডিওর কোয়ালিটি দেখে অবশ্যই বুঝতে পারছো আমার ক্যামেরার অবস্থাটা বেশি একটা ভালো নেই। এইবারের বইমেলায় আমি প্রথমবার এসেছি, সেজন্য ব্লগ ভিডিওটি করা ছাড়ছি না। আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি এটা হলো বইমেলার দ্বিতীয় নাম্বার স্টেজ। এটা বইমেলা প্রাঙ্গণে ঢোকার প্রাক মুহূর্তে বাম পাশে স্টেজটা তৈরি করা হয়েছে। এখানে বিশেষ করে কবি সম্মেলন এবং বই প্রকাশের সমস্ত অনুষ্ঠানগুলি করা হয়। আমি এবার ধীরে ধীরে বইমেলার যে মেইন স্টেজটা আছে সেদিকে ক্রমান্বয়ে এগিয়ে যাচ্ছি। সেই মুহূর্তে তোমাদের সামনে যেসব স্টলগুলো পড়ছে সেগুলো তোমাদের ধীরে ধীরে দেখানোর চেষ্টা করছি। অনেক সুন্দর করে প্রত্যেকটা স্টল সাজানো হয়েছে আর প্রচুর পরিমাণে বুক স্টল উঠেছে। যারা আসোনি এখনও মেলা প্রাঙ্গণে একবার ঘুরে দেখা উচিত, খুব সুন্দর একটা আয়োজন করেছে। আর দেখতেই পাচ্ছ এখানে খুব সুন্দর করে আলপনা করা হয়েছে, আলপনার উপর ফুলের টবগুলো বসানো হয়েছে সুন্দর করে সাজিয়ে। আমি তো দুপুরবেলা চলে এসেছি মেলা প্রাঙ্গণে, সেই কারণে এখনও সেই রকম লোক সমাগম দেখতে পাচ্ছি না। কিন্তু আজকে হলো ছুটির দিন, হয়তোবা সন্ধ্যার সময় লোক সমাগম সেভাবে দেখা যাবে। তো একটা দেখতে পাচ্ছ বাংলাদেশি বুক স্টল, তো এখানে উঠেছে। তো এটার পাশ কাটিয়ে আমি চলে যাচ্ছি একটু নিচের দিকে, যেখানে আমাদের মূল অনুষ্ঠানটি করা হচ্ছে দিগন্ত সাহিত্য পত্রিকার পক্ষ থেকে। যাওয়ার আগে এই চিত্রটি আমার চোখে পড়লো, এটার বিষয়বস্তু তোমরা কি বুঝতে পেরেছো? কে কে বুঝতে পারলে আমাকে অবশ্যই comment করে জানিও। দারুণ একটা চিত্র এখানে তুলে ধরা হয়েছে মূর্তির মাধ্যমে। তো আমরা এখন চলে এসেছি নিচের দিকে, যেখানে অনুষ্ঠানটি করা হচ্ছে দিগন্ত সাহিত্য পত্রিকার পক্ষ থেকে। তো একদম নিচে হেঁটে চলে এসেছে, যেখানে পার্ক টাইপের একটা জায়গা আছে। তো সেখানে আমাদের একদম গ্রাউন্ড ফ্লোরে, মানে মাটিতে বসে অনুষ্ঠানটি করা হবে। আর আমাদের দিগন্ত সাহিত্য পত্রিকার প্রায় সমস্ত সদস্যরাই এখানে এসে উপস্থিত হয়েছে, যারা যারা আসার কথা ছিল।
সবাই আসতে পারেনি, কিছু মানুষের পরীক্ষা চলছে, কিছু দূরবর্তী স্থানে আছে, তো বিভিন্ন কারণে আসতে পারেনি। ইতিমধ্যে আমাদের অনুষ্ঠান শুরু হয়ে গেছে। তো এই তো আমাদের পান্থ দাদা হাই করে দিল। তো আজকে এখানে মেইনলি সাহিত্য আড্ডার অনুষ্ঠান করা হয়েছে বইমেলার উপলক্ষে দিগন্ত সাহিত্য পত্রিকার পক্ষ থেকে। তো শ্রীকৃষ্ণ দাদা এখানে সঞ্চালনা স্টার্ট করে দিয়েছে। তার আগে আমাদের ভাষা আন্দোলনের শহীদদের প্রতি শ্রদ্ধাঞ্জলি নিবেদন হচ্ছে। যেহেতু 21শে ফেব্রুয়ারি আমরা সবাই একত্রিত হতে পারিনি, আজকে 25শে ফেব্রুয়ারি আমরা সবাই একত্রিত হয়েছি, তাই আজকে ভাষা আন্দোলনের শহীদদের প্রতি শ্রদ্ধাঞ্জলি নিবেদন করা হচ্ছে। একে একে দিগন্ত সাহিত্য পত্রিকার যে সমস্ত সদস্যরা উপস্থিত হয়েছে সকলে মিলে। আমাদের এই ছোটোখাটো অনুষ্ঠানটি দিগন্ত সাহিত্য পত্রিকার পেজে লাইভ দেখানো হচ্ছে, তার জন্যই টিঙ্কু দাদা ক্যামেরা ধরে আছে, যিনি হলেন এই পত্রিকার সম্পাদক মহাশয়। আর এদিকে আমরা রেডি হয়ে গেছি অনুষ্ঠানটা উপভোগ করার জন্য। এখানে আমাদের রাজ্যের বিশিষ্ট কবি রূপঙ্কর পাল দাদা আমাদের সকলের জন্য ভাষণ প্রদান করছেন এবং এটাও লাইভে দেখানো হচ্ছে, আর বাপ্পা দা সেটা ক্যাপচার করছে, ঠিক আছে।
বাংলা ভাষার প্রতি, কারণ রাষ্ট্রভাষা বাংলা ছিল। তখনকার সময়ে যে উর্দু ভাষার একটা যে আধিপত্য যে বাঙালিদের উপর দিয়ে একটা চাপিয়ে দেওয়া।
তারপর আমরা চলে আসলাম ফটো টটো তোলার জন্য। এখানে সবাই দেখতে পাচ্ছ ব্যস্ত হয়ে গেছে ফটো তোলার জন্য। অনুষ্ঠানটা মোটামুটি শেষ হয়ে গেছে। তারপর খাবার দাবারের পর্যায়ে চলে আসলাম। এবার আমাদের খাবার দাবার হবে, আর খাবারের ব্যবস্থা করেছে আমাদের সম্পাদক মহাশয়। তো কি খাবে কি খাবে সবাই এটা ডিসাইড হয়েছে, চাট খাবে। চাট খাওয়ার জন্য আমরা সবাই রেডি হয়ে গেছি। কিছুক্ষণ পর দেখি আমাদের হাতে চাট চলে এসেছে। হাতে চাট পাওয়ার পর তো সবাই ভেজায় খুশি এবং খুশিতে সবাই খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে, কিন্তু আমি শুরু করতে পারছিলাম না ভিডিও করার জন্য। তো পরবর্তী সময় আমি খাওয়া দাওয়া শেষ করে আবার চলে আসি ঘোরাঘুরি করার জন্য। এবার এখানে চলবে দিগন্ত সাহিত্য পত্রিকার পক্ষ থেকে কিছু কুইজ। তো বিভিন্ন স্টলে গিয়ে বিশেষ ব্যক্তিদের কুইজ করা হবে, তো তারই একটা প্রস্তুতি দেখতে পাচ্ছ টিঙ্কু সূত্রধর করছেন আমাদের সম্পাদক মহাশয়। দেখতেই পাচ্ছ এবার হলো রাত্রি হয়ে গেছে, কেমন কী রকম মানুষের ভিড় পড়েছে দোকানগুলোতে দেখতে পাচ্ছ জমজমাট হয়ে যাচ্ছে। আরও কিছুক্ষণ পর দেখলাম একটা বুক স্টলে এত পরিমাণ মানুষ হয়েছে, দেখতেই পাচ্ছ। এই দোকানে এত পরিমাণ ক্রেতার ভিড় দেখে আমি তো মুগ্ধ হয়ে গেছি। যারা বলে এখন আর বই বিক্রি হয় না, তাদের এই চিত্রটা দেখা উচিত, কি পরিমাণে ক্রেতা এসেছে দোকানটাতে। যাই হোক, এভাবেই ঘুরতে ঘুরতে সময় কেটে দিলাম বইমেলাতে এবং দারুণ লেগেছে। আজকের মতো ব্লগ ভিডিওটি এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো।